Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। বেকারদের জন্য দারুণ সুখবর, বিনা সুদেই কুড়ি লক্ষ টাকা লোন দেবে সরকার। ঝটপট দেখুন আজকের এই ভিডিও, তাহলেই বুঝে যাবেন কিভাবে আপনারা এই লোন পাবেন এবং কোথায় যোগাযোগ করতে হবে। দেশের মানুষের নানাবিধ সুবিধার জন্য সরকার একগুচ্ছ প্রকল্প গ্রহণ করেছে। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সব দিকে সরকার মানুষের সুযোগ দিশা দেখাচ্ছে। তবে তবে এদেশের যুব সমাজের জন্য এক প্রকল্প হলো প্রধানমন্ত্রীর পিএম মুদ্রা যোজনা। এবারের বাজেটে সেই দিকেই নজর দিল মোদী সরকার। ভারতের সব থেকে বড় সমস্যা হলো বেকারত্ব। দিনে দিনে বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। এই পরিস্থিতিতে তৃতীয় মোদী সরকার বাজেটের পেশেই বেকারদের জন্য এনেছে সুন্দর একটি উদ্যোগ। বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পিএম মুদ্রা যোজনার এক বিরাট ঘোষণা করেন। অর্থাৎ এই মোদী সরকার পিএম যে মুদ্রা যোজনা সেটি ক্ষমতায় আসার পরে চালু করেছিল, তখন ছিল পঞ্চাশ হাজার টাকা মানুষ লোন পেত বা যুবকরা তাদের কাজ শুরু করার জন্য পেত, কিন্তু এখন সেটা বেড়ে অনেকটাই হয়েছে, প্রায় কুড়ি লক্ষর কাছাকাছি। চলুন বিস্তারিত দেখা যাক পিএম মুদ্রা যোজনার কী কী সুবিধা মিলবে। দু হাজার পনেরোয় প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা চালু করেন। নিয়ম অনুযায়ী ব্যাংক থেকে ঋণ নিতে হলে টাকা, সোনা, কোনো সম্পত্তি, জমির দলিল, বাড়ি, ফ্ল্যাট জমা রাখতে হতো। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার সুবিধা হলো কোনো কিছুই আমানত না রেখেই লোন নিতে পারবেন যুবকরা। এতদিন এই স্কিমে সর্বোচ্চ দশ লক্ষ টাকা লোন দিত সরকার। বাজেটে যা বাড়িয়ে দ্বিগুণ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ফলে এবার থেকে এই স্কিমে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন যুবকরা। কারা এই সুবিধা পাবেন? এই স্কিমে কৃষি এবং কর্পোরেট ব্যবসার জন্য ঋণ দেবে না সরকার। এর মাধ্যমে ব্যবসা শুরু করতে চলা বেকার যুবক যুবতীদের পাবেন লোন। আবার টাকার অভাবে যারা ছোট ব্যবসার পরিধি বাড়াতে পারছেন না, তারাও স্কিমের মাধ্যমে পাবেন আর্থিক সুযোগ সুবিধা। এর তিনটি ক্যাটেগরি রয়েছে, সেগুলি হলো শিশু লোন, কিশোর লোন এবং তরুণ লোন। এর মধ্যে প্রথমটিতে ঋণ বাবদ দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয় ক্যাটাগরিতে কিশোর লোনের অঙ্ক পাঁচ লক্ষ টাকা ধার্য করা হয়েছে আর দশ লক্ষ টাকা তরুণ লোন। বাজেটে তরুণ লোনের পরিমাণ বাড়ানো হলো। তরুণ লোনের পরিমাণ বাড়িয়ে প্রায় কুড়ি লক্ষ টাকা করা হলো। মুদ্রা যোজনার দ্বিতীয় সুবিধা হলো এতে গ্রাহককে কোনো সুদ দিতে হবে না। মুদ্রা কার্ডের মাধ্যমে তিনি যে পরিমাণ টাকা তুলবেন এবং খরচ করবেন কেবলমাত্র সেই অঙ্কের উপরেই দেওয়া সুদ। অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও সংশ্লিষ্ট স্কিমটিতে রয়েছে ঋণ পাওয়ার সুবিধা। এছাড়াও এই স্কিমে লোন নেওয়ার ক্ষেত্রে নেই কোনো প্রসেসিং ফিজ। স্কিমে এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের মধ্যে লোনটি শোধ করার কথা বলা হয়েছে। যদি কেউ পাঁচ বছরের মধ্যে ঋণের টাকা মিটিয়ে দিতে না পারেন তাহলে আরও পাঁচ বছর সময় পাবেন তিনি।
কিভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লোনের জন্য আবেদন করতে হলে একটি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেটি হলো Mudra dot ORG dot in. ওয়েবসাইটের হোম পেজেই মিলবে ঋণের তিনটে ক্যাটাগরি, যার মধ্যে থেকে আবেদনকারী একটি বেছে নিতে পারবে। তিনি যে অপশানটি বেছে নেবেন সেখানে ক্লিক করলেই খুলে যাবে আবেদনের ফর্ম, যা ডাউনলোড করতে হবে তাকে। এরপর প্রার্থীকে আবেদনপত্রটিকে মন দিয়ে পূরণ করে পাশাপাশি লাগবে আধার কার্ড, প্যান কার্ড, বাড়ির ঠিকানা, বয়সের প্রমাণ, দোকানের ঠিকানা প্রমাণপত্র, আয়কর রিটার্নের নথি, সেলফ ট্যাক্স রিটার্নের নথি, ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি। সব শেষে সমস্ত নথি, ফটোগুলি, ছবি সহ আবেদনপত্র বাড়ির কাছে ব্যাংকে জমা করবেন। এর এক মাসের মধ্যে নথি যাচাই হবে এবং আপনি মনোনীত হলেন এই লোনের জন্য ব্যাংকে আপনাকে ভিজিট করতে বলবে এবং সেখানে গিয়েই আপনার ভেরিফিকেশান হবে এবং আপনি পেয়ে যাবেন মুদ্রা লোন আপনার ব্যবসা চালু করার জন্য এবং পুরনো ব্যবসা বড় করার জন্য। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।